রোদে শুকানোর ঝামেলা ছাড়াই চুলাতেই মাত্র ত্রিশ মিনিটে দারুণ মজার আমের আচার। আর সবচেয়ে ভালো দিক হলো আধা ঘন্টায় বানিয়েও এই আচার আপনি বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এজন্য প্রথমেই একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিতে হবে। এরপর তাতে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন এবং কিছু শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে একটু বেছে ফ্রেশ দেখে নেবেন। এরপর দিয়ে দিতে হবে কয়েক কোয়া রসুন। এখন সব কিছুকে হালকা নেড়ে চেড়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়ে আসছে। এটা নাড়াচাড়ার সময় পাঁচফোড়ন, রসুন, সরষের তেল সব কিছুর এত সুন্দর একটা স্মেল আসে। আর এই অবস্থায় অ্যাড করে দিতে হবে কেটে রাখা আম। আমগুলোকে আমি আগে থেকেই কেটে পরিষ্কার করে তারপর হলুদ, লবণ এবং মরিচ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। এখন আমগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে এই তেলগুলো খুব সুন্দরভাবে আমের সাথে মিশে যায়। এখন আমাদের মশলা দেওয়ার স্টেপ। প্রথমে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সাদা সরিষা বাটা। কালো সরিষাটা অনেক সময় তেতো হয়, তাই আমি এখানে হলুদ সরিষাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কালো এবং এই সাদা সরিষা মিলিয়েও ব্যবহার করতে পারেন। এই তো সরিষাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম সাদা সিরকা। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো সিরকা ব্যবহার করেছি। এরপর অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট বাড অনুযায়ী দেবেন, কারণ অনেকেই আচারে বেশি লবণ পছন্দ করে না। এরপর অ্যাড করে দিলাম দুই টেবিল চামচের মতো চিনি। চিনিটা কিন্তু এখানে কোনো মিষ্টি ভাব আনবে না, জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করবে। যদি মিষ্টি আচার বানাতে চান তাহলে এখানে এক কাপের মতো চিনি অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এবং এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া। এই তো আমাদের মশলা দেওয়ার পার্ট মোটামুটি শেষ। এখন আমাদের সম্পূর্ণ আচারটিকে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে তৈরি করতে হবে। এই পর্যায়ে নাড়াচাড়া ছাড়া অন্য তেমন কোনো কাজ নেই। নাড়াচাড়া করতে হবে কারণ আচার যেন কোনো অবস্থাতেই নিচে লেগে না যায়। এই তো এখন আমরা নাড়াচাড়া করব এবং খেয়াল রাখবো নিচে আচার লেগে যাচ্ছে কিনা। আচার ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না আমের মধ্যে একটা সফট ভাব চলে আসছে এবং আচার থেকে তেল ছেড়ে দিচ্ছে।
যখন দেখবেন আমগুলো নরম হয়ে তেলগুলো ছেড়ে দিচ্ছে এবং নাড়াচাড়া করলে তেল একদিকে জড়ো হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে আমাদের আচার প্রায় রেডি। এই তো দেখুন, নাড়াচাড়া করলে মাঝে তেল জড়ো হয়ে যাচ্ছে। এই অবস্থাতেই চুলোর জাল বন্ধ করে দিতে হবে। খেয়াল করলে দেখবেন আমি যেদিকেই নাড়া দিচ্ছি তেল কিন্তু জমে যাচ্ছে, তার মানে আম থেকে তেলগুলো আলাদা হয়ে গেছে এবং সিরকা ও অন্যান্য মশলা আমের ভেতর ঢুকে গেছে। এখন সম্পূর্ণ ঠান্ডা করে আমের আচার বয়ামে সংরক্ষণ করতে হবে। দীর্ঘদিন সংরক্ষণের জন্য এই আচার মাঝে মাঝে রোদে দেবেন।